আমরা এখন বেরিয়েছি রাস্তাতে, চলে যাচ্ছে পেতনি। আজকে খুব ভালো একটা দিন হয়েছে।
Hello everyone, welcome back to my channel. তো আজ হলো শিবরাত্রি আর আমি উপাস করেছি। তো এখন বাজে সকাল 11টা, অনেকক্ষণ আগেই আমি উঠেছি। তো ভাবলাম আজকে একটা ব্লগ করা যাক। আমাদের এখানে শিব মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে আজকে, তোমাদের সবটা দেখাবো, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো কন্টিনিউ করা যাক।
তো আজকে বাইরে প্রচন্ড রোদ্রু।
কাল কত বৃষ্টি হয়েছিল আর আজ রোদ ঝলমলে দিন উঠে কত সুন্দর লাগছে বাইরের পরিবেশটা, চারিদিক সবুজে ভরে আছে।
তো আমরা এখন বেরিয়েছি রাস্তাতে, এই যে একটা পেতনি চলে যাচ্ছে, পেতনি। এই যে আমরা সবাই মিলে বেরিয়েছি, সবাই লজ্জা পাচ্ছে যদিও, তবুও চলবে। আমরা এখানে আছি। তো চলো আমরা দেখাবো আমাদের শিব মন্দিরটা কেমন সুন্দর সাজিয়েছে।
खुद को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ तू मेरा दर्पण, तेरे ही होने से मेरी ये सारी जिंदगी सजी है, लगी मेरी तेरे संग लगी ओ मेरे।
তো আমরা এখন যাচ্ছি স্নান করতে সবাই মিলে নদীতে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এখন বন্ধুর বৌদির বাড়ি চলে এসেছি আমরা।
আমরা বৌদির বাড়ি চলে এসেছি। হর হর মহাদেব।
এখানে মারাত্মক।
এখন মাদের সঙ্গে আসলে অঞ্চল আসতে দম বাড়িয়ে আছে।
হ্যাঁ, তো চলো নদীকে দেখাচ্ছে।
নদী যাওয়ার পথে আছে একটা মহাদেবের মন্দির। আজ শিবরাত্রির দিন কি সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা।
তো আমরা এখন নদী চলে এসেছি, তো চলো আমরা নদীতে গিয়ে দেখাবো তোমাদের কি কি করি আমরা। আয় তাড়াতাড়ি। কেটে দেবো। আমরা কোথায় নামবো আমরা নিজেরাও এখন বুঝতে পারছি না, এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি এখন। দেখো জাস্ট এদিকে জুতা ছিঁড়ে যাবে। তো দেখো আমরা এখন স্নান না করে এগুলো উল্টা পাল্টা জিনিস করছি। তো দেখো সেটা কি করছে, মানে কোনো কাজ নাই, জাস্ট এরা মাছ ধরছে এখানে এসে, উপাসের গায়ে মাছ ধরছে এরা এখানে স্নান করতে।
হচ্ছে না, ভালো হচ্ছে না, হচ্ছে না, ওদেরকে বল।
মানে এটা তাও হলো।
ঠিক আছে।
তো আমাদের স্নান করা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আমরা জলও নিয়ে নিয়েছি। তো আমরা এখন বাড়ির দিকে যাবো, চলো। তো ওদিকটা দেখা, ওদিকটা দেখা। আকাশ এদিক দেখ। তো আমরা এখন গ্রামে ঢুকে গেছি, দেখো স্নান করে আর সবার স্নান হয়ে গেছে,
হর হর মহাদেব, জয় শিব, হর হর মহাদেব, বম ভোলে, জয় শিব, জয় শিব।
হয়ে গেছে। জয় শিব। আজকে খুব ভালো একটা দিন হয়েছে, কি সুন্দর রোদ্রুও আছে। আর ওই যে বাজে ছেলেগুলো পিছনে আসছে, আমরা ভালো ছেলে সামনে যাচ্ছি।
ইয়েস।
আর মা আমাকে সন্ধ্যাবেলা পুজোর সব কিছু জোগাড় করে দিচ্ছে, কারণ ঠাকুরমশাই একটা টাইম দিয়ে দিয়েছিল আর সেই সময় চলে আসবেন তিনি। এখন আমরা সব জোগাড় করা হচ্ছে, মা জোগাড় করছে সব, আর আমি এখানে ফোন ঘাঁটছিলাম। তো হঠাৎ করে দেখছি ঠাকুরমশাই চলে এসেছে, তো রেডি তো হতে হবে। তো দেখা হচ্ছে একদম রেডি হয়ে। তো আমিও রেডি হয়ে গেছি আর আমারও সব রেডি হয়ে গেছে, এখন শুধু পুজোর কাছে যাব, চলো।
मुदाकरार्तमोदकं सदा विमुक्तिसाधकं कलाधरावतंसकं विलासिलोकरक्षकम्। अनायकैकनायकं।
कैसे कैसे लोग रहते हैं यार।
তো পুজো হয়ে গেছে ফাইনালি, কেবলই এসে জাস্ট জামা কাপড় ছেড়েছি। তো এখন খাবো আর খেয়ে একটা টানা ঘুম দেবো। তো আজকের ব্লগ এতটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।